নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি
আজকে দারুণ মজাদার পাতলা ঝোল বানাবো। বাড়ির মিষ্টি কুমড়ো ডুগো দিয়ে মাছের ঝোল। কি কচি কচি ডুগা দেখেছো বন্ধুরা? মিষ্টি কুমড়া ডুগা নরম, একদম কচি কচি। এটা দিয়ে মাছের ঝোল হবে আজকে, দারুণ হবে রান্নাটা। চলো ডুগাগুলি এখন আমি সুন্দর করে কেটে নিই, কেটে ধুয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার ছোট্ট বাগানের মিষ্টি কুমড়ার ডোগা আমি অল্প পরিমাণে কেটে নিয়েছি। আমি কচি পাতাগুলিও নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত কচি কচি ডোগা। তো ডোগাগুলি আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব জল দিয়ে। তো দেখো বন্ধুরা, এখানে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ডোগাগুলি। আর এদিকে আমি নিয়েছি দুটো আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি ধুয়ে। আর এখানে নিয়েছি আমি কাতলা মাছের পিস নিয়েছি, তিন পিস মাছ নিয়েছি আমি বড় বড়। তো দেখো বন্ধুরা, কত বড় কাতলা মাছের পিসগুলা। মাছগুলাতে এখন আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে আমি হাতে করে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মাছের পিসগুলো। আমি একটা একটা করে পিস দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলি আমি এপিট ওপিট করে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এই পিঠটা হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব। এভাবে করে ওই পিঠটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ভাজা হয়ে গেছে মাছটা। এখন আমি মাছগুলি সবগুলি একে একে উঠিয়ে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেলে ফোড়ন দেব। দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব কালিজিরা, দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে আলুগুলো ঢেলে দেব। সবগুলো আলু আমি দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেব, দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুগুলা প্রথমে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এখানে দিয়ে দেব আমি ডুগাগুলি, সবগুলি ডুগা আমি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে উল্টে পাল্টে মিলিয়ে নেব ফোড়নের সঙ্গে। তো দেখো বন্ধুরা, ডোগা আলু আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি পাঁচ দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। এখানে আমার পাঁচ দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবারও করে অল্প করে হলুদ দিয়ে দেব, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়োটাও দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব ধনের গুঁড়োটা। দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব আলুগুলা ডোগাগুলা। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর এখানে অল্প পরিমাণ আবার লবণ দিয়ে দেব, কেননা আমি ঝোলটা বাড়িয়ে দিয়েছি, তার কারণে আমি লবণটা আবার ওয়েট করেছি অল্প করে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ঝোলটা মোটামুটিভাবে ফুটে উঠেছে। এখন আমি মাছটা অ্যাড করে দেব। একে একে আমি সবগুলি মাছ অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ, ছোটো চামচ এক চামচ পরিমাণ দারচিনি গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব, মাছটা একদম সফট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। কত সুন্দর করে হয়ে গেল আমার আলু আর ডুগা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, কত সুন্দর করে হয়ে গেল। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অনেক দারুণ লাগবে খেতে। তো এখানে আমার কাতলা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.